নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে সকলকে জানাই নতুন একটা রেসিপির সঙ্গে welcome. আজকের রেসিপিতে রেখেছি মাছের ঝোলের একটা রেসিপি। যেহেতু আমরা বাঙালি, সেহেতু আমরা মাছ খেতে কিন্তু খুব পছন্দ করি। সেই মতো করে আজকেও একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। সম্পূর্ণ হাতে বাটা মশলা দিয়ে এই সুস্বাদু মাছের ঝোলের রেসিপিটা কিন্তু তোমাদের করে দেখাবো। অবশ্যই সকল বন্ধুদেরকে অনুরোধ করব শুরু থেকে ভিডিওটা দেখে নেওয়ার জন্য, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক অবশ্যই দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আজকে যেভাবে মাছের ঝোলের রেসিপিটা তোমাদের করে দেখাবো, এইভাবে যদি একবার বাড়িতে তৈরি করে দাও তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খাবে। তো মাছের ঝোলের এই রেসিপিটা করে নেওয়ার জন্য আমি এখানে কাতলা মাছ ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো বড় মাছ কিন্তু এইভাবে রান্না করতেই পারো। তো সব কিছুই সেম থাকবে, তার মধ্যেও কিন্তু কিছু একটু অন্যরকম থাকবে। তো সেই অন্যরকম কী হচ্ছে এই রেসিপির মধ্যে সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আমি যেভাবে মাছের ঝোল তৈরি করব আজকে সেইটা দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে কিন্তু মাছগুলোকে আমি এখানে ভেজে নিয়েছি সুন্দর করে। মাছগুলোকে আমি সামান্য কড়া করে ভেজে নিয়েছি, খুব একটা বেশি নয় কিন্তু। কড়া করে ভেজে নিলে আমার মনে হয় মাছের ঝোলের রেসিপিটা খেতে খুব ভালো লাগে, এর মধ্যে মাছগুলোও খেতে খুব ভালো লাগে। তো এইভাবে কিন্তু মাছ ভেজে তুলে নিয়েই ওই একই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু দিয়েছি। যেহেতু আমি আলু দিয়ে আজকে মাছের ঝোলের রেসিপিটা তৈরি করব, তো আলুগুলোও কিন্তু অনেকটাই নিয়েছি। সব আলুগুলোকে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভেজে নেওয়ার সময় অবশ্যই আলুতে একটুখানি কালারের জন্য হলুদ এবং লবণ ব্যবহার করব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, সব আলুগুলো এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে ফোড়ন, তারপরে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা। এর পাশাপাশি আমি দেবো এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ তিনটে ব্যবহার করেছি।
আর দিয়ে দিচ্ছি এখানে বাটা মশলা। এই বাটা মশলার মধ্যে আমি ব্যবহার করেছি জিরে, কয়েকটা শুকনো লঙ্কা এবং আদা। আদা, জিরে আর লঙ্কা বাটাটা কিন্তু দিয়ে এখন মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আজকের এই রান্নাতে আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু মাছের ঝোল খুব সুন্দর লাগে খেতে। আর এই গরমের সময় কিন্তু এইভাবে খেতেই মানে ভালো লাগবে, মশলাও কম হবে এবং খেতেও দুর্দান্ত টেস্টি হবে। তো এইভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম মশলার মধ্যে। আমরা যেহেতু এখন অনেকটাই সময়ের অভাবে গুঁড়ো মশলার ব্যবহার বেশি করে থাকি, কিন্তু সত্যি কথা বলতে বাটা মশলার রেসিপিটা যত টেস্টি হয়, গুঁড়ো মশলার রেসিপি কিন্তু অত টেস্ট হয় না, সেটা যাই যাই বলুক না কেন। তো এর মধ্যে আমি দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পরে দেখো কালারটা কি দারুণ এসেছে। এর মধ্যে কিন্তু আলাদা করে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এই টমেটো পেস্টের জন্য একটা সুন্দর কালার এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুসারে লবণ। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করব না, যেহেতু পাকা টমেটো আমি ব্যবহার করেছি সেহেতু কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, আলাদা করে আমার কোনো রকম চিনি ব্যবহার করতে হবে না। সব কিছু দেওয়ার পরে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়োটা দিয়ে তারপরে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু আমি ভেজে তুলে রাখা আলুটা দিয়ে দেব। এবার আলু দিয়ে মশলার সঙ্গে আলুটাকেও সুন্দর করে কষিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না, সম্পূর্ণ বাটা মশলা দিয়ে কিন্তু আজকের রেসিপিটা হচ্ছে। শুধুমাত্র সামান্য একটু ধনে গুঁড়ো আমি ব্যবহার করছি এর মধ্যে। তো এইভাবে মশলা দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি সুন্দর করে। এবার কিন্তু ঝোলের জন্য জল দিয়ে দেবো আর ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে জালটা আমি হাই করে নিয়ে ঝোলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। মাছের ঝোলে কিন্তু খুব সুন্দর করে জাল উঠে এসেছে এবং জালটা যখন উঠে এসেছে সেই মুহূর্তে আমি ভেজে তুলে রাখা এক এক করে মাছের টুকরোগুলোও দিয়ে দেব। আর আজকে মাছের ঝোলে একটু জলটা বেশি ব্যবহার করব, যেহেতু আলু দিয়ে মাছের ঝোলটা হচ্ছে শুধুমাত্র, তার জন্য কিন্তু ঝোলটা একটু বেশি রাখবো। ঝোলটা ভালোভাবে যখন ফুটতে দিয়েছি সেই মুহূর্তে কিন্তু আমি এখানে একটা টমেটো টুকরো করে রেখেছিলাম, তো চার ফালি করে নিয়ে টমেটোটাও দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে টমেটো পেস্ট দিয়েছি আমি আগে দুটো, আর এখন একটা টমেটো ব্যবহার করছি। মোট তিনটে টমেটো দিয়েছি আজকের রেসিপিতে। আর টমেটো দিয়ে মাছের ঝোল করলে কিন্তু খুব ভালো হয় খেতে। আর যেহেতু পেস্ট দিয়েছি তার জন্য মাছটাও অনেকটা মানে গ্রেভি গ্রেভি হবে মাছের ঝোলটা। সবশেষে এখানে আমি দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি বলবো এরকম মাছের ঝোল করলে যদি ধনেপাতা থাকে কাছে তাহলে অবশ্যই দেবে। এই ধনেপাতার জন্য মাছের ঝোলে একটা আলাদা ফ্লেভার আসবে এবং খেতেও খুব সুন্দর লাগবে।
আর কিন্তু আমি এর মধ্যে কোনো মশলা অ্যাড করব না। আমি কোনো রকম গরম মশলা গুঁড়োও ব্যবহার করিনি, কোনো রকম শুকনো লঙ্কা গুঁড়োও ব্যবহার করিনি, আর কালারের জন্যও কিন্তু কিছু ব্যবহার করব না। যদি পছন্দ করো তাহলে সামান্য একটু গরম মশলা দিতেই পারো, না দেওয়ার কিছু নেই। এরপরে এক ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। আর দু এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়ে মাছের ঝোলটাকে রেডি করে নেব। মাছের ঝোলের যে ঝোলটা আমি রেখেছি সেটা দেখেই বুঝতে পারছো যে কতটুকু রেখেছি। এরপরে নামিয়ে নিলে কিন্তু আলুটা আরও খানিকটা ঝোল টেনে নেবে। তো বন্ধুরা, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো এই মাছের ঝোলের রেসিপিটা। তো দেখো কতটা কালারফুল এবং কতটা সুন্দর হয়েছে দেখতে। এর পাশাপাশি কিন্তু এটা খেতেও খুব সুন্দর হয়েছে। যদি কখনো কাউকে এইভাবে মাছের ঝোল তৈরি করে দিয়ে দেখো তাহলে সত্যি সে বলবে খুব সুন্দর হয়েছে খেতে। তো যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করো। তো সকলের কাছে অনুরোধ করছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে।